ইতিমধ্যে নেতৃত্ব বলেছেন আসলে পিআর পদ্ধতি কারা, যারা নিজেদের অস্তিত্ব নিয়ে তারা সঙ্কিহান, সন্দিহান, সংকটে আছে, যারা তাদের সামনের জনসমৃদ্ধি সন্দিহান আছে, যারা বেঁচে থাকার জন্য পদ্ধতি বের করেছে, বাংলাদেশে পিআর পদ্ধতি বাস্তবায়ন হবে বলে এটা আমি বিশ্বাস করি। নির্বাচন সামনে আসছে, নির্বাচন হবে, নির্বাচনের জন্যই কিন্তু আমাদের ত্যাগ, এত রক্ত, বাকস্বাধীনতা, ভোটাধিকার ভোটাধিকারের জন্য। সো আমরা মনে করি এই নির্বাচন হবে, সেটা ফেব্রুয়ারিতে হবে এবং আমরা বারবার আমাদের বিভিন্ন মহল থেকে আমরা এই দাবি উপস্থাপন করছি, যতদিন পর্যন্ত বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা না আসবে অতদিন বাংলাদেশের যে উন্নতি বলি, এলডিসি গ্র্যাজুয়েশন বলি, আমরা শান্তি শৃঙ্খলা বলি, জনগণের দাবির কথা বলি, কোনো দাবি আসলে সরকারের দ্বারা পরিপূর্ণ করা সম্ভব হবে না যতক্ষণ না নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা না আসবে অতদিন কোনো আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষা, পাঁচই আগস্টের স্বপ্ন, একাত্তরের স্বপ্ন, নব্বইয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে হলে অতি শীঘ্রই নির্বাচনের মাধ্যমে তা একমাত্র সম্ভব। এবং আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমান সহ আমাদের সমস্ত নেতৃবৃন্দ আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য বদ্ধপরিকর। ইনশাআল্লাহ ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণকে যেমনিভাবে পাঁচই আগস্টে স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাত করেছে, তেমনিভাবে পাঁচই আগস্টে আবার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে, এটাই আসলে আমাদের প্রত্যাশা। অনেক ষড়যন্ত্র আসবে, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ অতীতেও মেনে নেয় নাই, এবারও মেনে নেবেন।